মানিকপুর যখন ওই পুরান হসপিটাল ছিল ওইখানে দেখাইছি, ওইখান থেকে এখন নতুন হসপিটাল আসছে, এখানে পরিবেশটা অনেক ভালো।
খুবই সুন্দর, কারণ ওইটাও ভালো ছিল, কিন্তু ওইটার চেয়ে এইটা আরও বেশি সুন্দর এবং পরিবেশও সুন্দর আর ডাক্তারদের ব্যবহারও ভালো।
আধুনিক সুযোগ সুবিধা, প্রয়োজনীয় সকল চিকিৎসক, উন্নত পরিবেশ আর সেবার প্রতিশ্রুতি নিয়ে মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার চৌরাস্তায় পাঁচতলা ভবন নিয়ে উদ্বোধন হল ফেমাস হেলথ কেয়ার অ্যান্ড hospital. শুক্রবার দুপুরে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এর কার্যক্রম। হাসপাতালটিতে চিকিৎসকের পরামর্শ, একসাথে দুটি আধুনিক অপারেশন থিয়েটার, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ছাড়াও রয়েছে সার্বক্ষণিক ক্লিনিক সেবা। জরুরি মুহূর্তের জন্য রয়েছে ইমার্জেন্সি সার্ভিস। খোলা থাকবে দিনরাত ২৪ ঘন্টা। রয়েছে লিফটেরও ব্যবস্থা।
আমার সবার মনেই অনেক রকম ইচ্ছা আকাঙ্ক্ষা তো থাকেই। তো আমার ইচ্ছা অনেক বড়, কিন্তু আমার সামর্থ্য খুব কম। আমার ইচ্ছা হয় যে এরকম যে একটা বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড থাকবে বাবুল্যান্ডের মতো, মায়েরা আসবে ওইখানে বাচ্চাদের খেলতে দিয়ে দিবে, বাচ্চারা একটা কোয়ালিটি টাইম পার করলে মার 1 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করতে আর কষ্ট হয় না। আমাদের এইখানটাতে হয় কি যে আসলে অনেকটা তো সময় ওয়েট করা লাগে, তো মা বাচ্চাগুলো নিয়ে খুব কষ্টের মধ্যে থাকে। তো আমার ছোট্ট জায়গা থেকে ছোট্ট পরিসরে আমার চেষ্টা আর কি একটু সুন্দর এনভায়রনমেন্টটুকু আমি দেওয়ার চেষ্টা করলাম। আর সবাইকে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এখনও কমপ্লিট করি নেই, আরও কিছু ডলস আর একটু সাজানোর ইচ্ছা আছে যাতে বাচ্চারা খুশি হয়। একটু কালারফুল করা হয়েছে ডেকোরেশনটা, আর একটা সুন্দর এনভায়রনমেন্টে আসলে যেন মানুষের মনটাও একটু সুন্দর থাকে, আনন্দময় থাকে।
কারণ রোগীরা যখন আসে তাদের অনেক দূর দূরান্ত থেকে রোগীরা আসে, তো রোগীদের বসার ব্যবস্থা, পরিবেশ সব কিছুই আসলে একটা চিকিৎসা প্রক্রিয়ার জন্য খুবই দরকার। তো আমি মনে করি যে এখানে আসলে রোগীরা তাদের সন্তুষ্টি নিয়েই বাড়ি ফিরতে পারবে। চিকিৎসার পাশাপাশি তারা পরিবেশটাও খুব ভালো পাবে।
যেমন কার্ডিয়াক কোনো ইমার্জেন্সি থাকতে পারে, অ্যাবডোমিনাল কোনো ইমার্জেন্সি থাকতে পারে, বা যে কোনো ধরনের ইমার্জেন্সি এখানে ম্যানেজমেন্ট করা হয়। আর হচ্ছে 24 ঘন্টা এখানে ডাক্তার পাওয়া যায়, যে কোনো সময় যে কোনো প্রবলেমে সবাই এখানে আসবে এবং ডাক্তার পাবে অল টাইম।
এই তথ্য কেন্দ্র দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের যে পেশেন্টগুলো আসে গ্রাম থেকে বা যেখান থেকে আসে পেশেন্টগুলো আসে, ওনাদের যে ডক্টর বসে, তারপরে এইগুলা বিস্তারিত যা বলার জন্য এই তথ্য কেন্দ্রটা কোথায় কি আছে, কোন ডক্টর কোথায় বসে, এগুলা বলার জন্য।
স্যারকে দেখাইলে ও বেবিটা অন্তত অনেক সুস্থ থাকে এবং কি আপনার যে ওষুধটাই দেয় ওই ওষুধটা অনেক ভালো কাজ করে। অন্য সব অনেক জায়গায় দেখাইছি আমরা অনেক প্রথম, কিন্তু এরকম এত ভালো কাজ করে নেই। ও এখানে আসার পর থেকেই, মানে ওনার ওষুধ খাওয়ার পর থেকে ও অনেক কমফোর্টেবল, ভালো থাকে, সেই জন্যে ওনার কাছে সবসময় আসা।
মনোমুগ্ধকর পরিবেশের সাথে উন্নত চিকিৎসা সেবা, ২৪ ঘন্টা সেবায় প্রতিশ্রুতিবদ্ধ famous health care and hospital মুন্সিগঞ্জের মানুষের জন্য এক নতুন উপহার। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.